দেশ জুড়ে ব্যাপক আকারে শুরু হয়েছে কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন ইতিমধ্যে সারা দেশে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে দেশের সব মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। সারা দেশের সব মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জারি করা এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক কলেজ পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটসমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন নিয়ে একদম উত্তপ্ত হয়ে গেছে সারা দেশ। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়ে আন্দোলন করছে। অন্যদিকে তাদের প্রতিহত করার ঘোষণা দিয়ে মাঠে নেমেছে ছাত্রলীগ। কোনো কোনো এলাকায় ছাত্রলীগের পাশাপাশি আওয়ামী লীগ ও দলটির অন্যান্য সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকেও দেখা যাচ্ছে। আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ ছাত্রলীগের সংঘর্ষে সারা দেশে এ পর্যন্ত অন্তত ৬ জন নিহতের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে দেশের এইসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা আসলো শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।